বন্ধুরা, এই আজব পৃথিবীতে কত যে অবিশ্বাস্য ঘটনা ঘটছে তার কোনো হদিস নেই। এটা হয়তো আপনারা প্রত্যেকেই শুনে থাকবেন যে মানুষ সব রকমের প্রাণীকে খেয়ে থাকে, তবে মানুষ যে মানুষকে খেতে পারে এটা হয়তো আপনার ধারণার বাইরে রয়েছে। সাধারণত যারা গ্রামে গঞ্জে বসবাস করে তারা জোঁক দেখে থাকে, তবে আপনি শুনলে হয়তো অবাক হবেন যে চীনের মানুষজন এই জীবন্ত জোঁককে স্যুপ বানিয়ে খেয়ে ফেলে। আবার শোনা যায় এই জোঁক দিয়ে মানুষের যৌবন ফিরিয়ে আনা যায়। এমন কিছু তথ্য উঠে এসেছে যেখানে বলা হয়েছে সাপের রক্ত দিয়ে এক বিশেষ ধরনের ওয়াইন তৈরি করা হয়। বর্তমান পৃথিবীতে বিষাক্ত সাপ খাওয়ার জন্য এতটা ভয়াবহ পদ্ধতি অবলম্বন করে চাষ করা হচ্ছে যেটা দেখে আপনি হয়তো ভয় পেতে শুরু করবেন। চীনের ফার্মের মধ্যে এমন এক প্রজাতির মাছ চাষ করা হচ্ছে যা তাদেরকে তরুণ এবং যৌবন ফেরাতে সাহায্য করে। এছাড়াও ফ্যাক্টরিতে তৈরি হওয়া আরও কিছু অদ্ভুত এবং ভয়াবহ জিনিস সম্পর্কে আপনাদেরকে জানাতে চলেছি, যেগুলি হয়তো আপনি জীবনের প্রথমবার দেখবেন। তাহলে ভূমিকার মধ্যে সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড বিস্তারিত শুরু করা যাক। সম্প্রতি জাপানের রাজধানী টোকিওতে একটি খাবারের রেস্টুরেন্ট চালু করা হয়েছে, আর এমনটা দাবি করা হচ্ছে যে এই রেস্টুরেন্টের মধ্যে প্রকাশ্যে মানুষের মাংস খাওয়ানো হচ্ছে। মানুষের মাংস দিয়ে তৈরি করা হয়েছে নানান রকমের খাবারের আইটেম। এখন হয়তো আপনি মনে করবেন এটা হয়তো সম্পূর্ণ কাল্পনিক বা অবৈধ রেস্টুরেন্টের কথা বলছি। ব্যাপারটি এখানেই থেমে থাকেনি। এই রেস্টুরেন্টের মধ্যে রয়েছে মানুষের মাংস বিক্রি করার জন্য বৈধ লাইসেন্স। টোকিওতে অবস্থিত ওই রেস্টুরেন্টের নাম রাখা হয়েছে the risotto ওটোটো নো সুকু রায়োহিন, যার অর্থ হল খাবারের যোগ্য ভাই। ইতিমধ্যে জাপান সহ আন্তর্জাতিক বেশ কিছু গণমাধ্যমে ওই রেস্টুরেন্টের সম্পর্কে বেশ কয়েকটি সংবাদ প্রকাশ করা হয়েছে। এ বিষয়ে যদি আপনার সন্দেহ হয় তাহলে রেস্টুরেন্টের নাম গুগলে সার্চ করে দেখতে পারেন। একটি মেক্সিকান সংবাদ মাধ্যমে বলা হয় এই রেস্টুরেন্টটির প্রত্যেকটি খাবারের মূল্য অনেক ব্যয়বহুল। ওই রেস্টুরেন্টের কর্তৃপক্ষের দাবি এটি বিশ্বের প্রথম রেস্টুরেন্ট যেখানে সম্পূর্ণ বৈধভাবে মানুষের মাংস বিক্রি করা হয়। পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারা যায় ওই রেস্টুরেন্টটি মানুষের মৃতদেহ কিনে নেয়। আবার অনেক মানুষ আছে যারা মৃত্যুর পর তাদের ডেড বডি ওই রেস্টুরেন্টে বিক্রি করার জন্য জানিয়ে থাকে। এক একটি ডেড বডির জন্য সর্বনিম্ন সাতাশ হাজার ইউরো দেওয়া হয়, যা বাংলাদেশি এবং ভারতীয় মুদ্রায় প্রায় তিরিশ লক্ষর আশেপাশে। আর্জেন্টিনার বসবাসকারী এক পর্যটক ওই রেস্টুরেন্টে খেতে গিয়েছিলেন এবং তিনি ওই রেস্টুরেন্টে খাবার খাওয়ার পর তার এক্সপেরিয়েন্স শেয়ার করেন এবং তিনি জানান রেস্টুরেন্টে বিক্রি করা মাংসর স্বাদ অনেকটা শূকরের মাংসর মতো, তবে সাধারণ মাংসের তুলনায় ওই মাংসের স্বাদ অনেকটা শক্ত এবং টাইট। তবে মানুষের মাংস বিক্রি করা এই পৃথিবীতে মোটেও বিরল নয়। যুক্তরাজ্যের প্রখ্যাত সংবাদ মাধ্যম the independent এর থেকে জানা যায় দু হাজার চোদ্দ সালে রেস্টুরেন্টে মানুষের মাংস বিক্রি করার অপরাধে নাইজেরিয়ার আনামরা প্রদেশে একটি রেস্টুরেন্ট থেকে সেখানকার পুলিশ এগারো জনকে গ্রেপ্তার করেছিল।
স্যালামেন্ডার ফিশ ফার্মিং খুবই জনপ্রিয় মাছের চাষ। এই প্রজাতির মাছ পৃথিবীতে একশো সত্তর মিলিয়ন বছর ধরে টিকে রয়েছে। যদিও বা বর্তমানে এরা খুবই রেয়ার, প্রায় বিলুপ্তির পথে চলে গিয়েছে, তাই এদেরকে খুব একটা দেখতে পাওয়া যায় না। অদ্ভুত দেখতে এই প্রজাতির মাছ চায়নাতে খুবই জনপ্রিয় একটি মাছের প্রজাতি, আর খুবই অদ্ভুত প্রক্রিয়াতে এদেরকে খাওয়া হয়। চীনের মানুষজন মনে করে এই মাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান এবং ঔষধি গুণ। এছাড়াও এমনটা বলা হয় যে যেহেতু এই মাছটি এত বছর ধরে পৃথিবীতে টিকে রয়েছে, তাই এর মধ্যে কিছু না কিছু বিশেষ গুণাবলী অবশ্যই রয়েছে। এজন্য বলা হয় এই প্রজাতির মাছ খাওয়ার ফলে তারা হবে দীর্ঘজীবী, যার ফলে বর্তমানে চীনে এই মাছের চাহিদা প্রচুর। এক একটি মাছ এক মিটার থেকে প্রায় দুই মিটার পর্যন্ত লম্বা হতে পারে। চায়নাতে এই মাছের চাহিদার জন্য দিন দিন এই মাছের ফার্মিং বেড়েই চলেছে। যেহেতু এই প্রজাতির মাছ প্রাকৃতিক পরিবেশে ধীরে ধীরে বিলুপ্তি হয়ে যাচ্ছে, তাই চায়নাতে কৃত্রিম উপায়ে এদেরকে চাষ করা হচ্ছে। এই মাছ চাষ করার ফলে একপাশে মানুষের চাহিদা মেটানো হচ্ছে, অপর পাশে বিলুপ্তির হাত থেকে তাদেরকে রক্ষা করা হচ্ছে। এদের দৈনন্দিন খাবারের মধ্যে প্রধান খাবার হচ্ছে ছোট মাছ, আর এদেরকে যেখানে রাখা হয় সেখানকার জল পরিষ্কার এবং ঠান্ডা হতে হবে। এছাড়াও জলের মধ্যে মিনারেল, অক্সিজেন এবং অন্যান্য উপাদানকে নিয়ন্ত্রণ করতে হয়। প্রায় প্রত্যেক সপ্তাহে তাদের জল পরিবর্তন করতে হয় এবং নির্দিষ্ট সময়ে তাদেরকে ব্রিডিং করাতে হয়। অবশেষে এই মাছগুলি যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাদেরকে বিক্রি করার জন্য বাজারে পাঠানো হয়। চায়নাতে এই মাছ প্রতি কেজি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ ডলারে বিক্রি করা হয়। যে কুমিরকে এতদিন আমরা মানুষের জন্য বিপজ্জনক বলে এসেছি, বর্তমানে সেই কুমির চাষ করা হচ্ছে। শত শত কুমিরকে প্রত্যেক দিন দেওয়া হচ্ছে হাজার হাজার গোটা মুরগি। তবে চীন দেশে এত শয়ে শয়ে কুমির কেন চাষ করা হচ্ছে, এই কুমির দিয়ে তারা কি করে, এই ধরনের প্রশ্ন হয়তো আপনার মনেও রয়েছে। চীন এমন একটি দেশ যেখানে এই ভয়ঙ্কর শিকারী প্রাণীর মাংস খাওয়া হয়। এছাড়াও এর সাহায্যে চাইনা প্রত্যেক বছর বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে। কিন্তু ভয়ানক এই প্রাণীটিকে জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে চাষ করা হয়, এমন প্রশ্ন হয়তো আপনার মনেও তৈরি হতে পারে। এই কুমিরগুলিকে খাবার খাওয়ানো খুব একটা সহজ কাজ নয়। এই ওয়ার্কাররা জীবনের ঝুঁকি নিয়ে প্রায় প্রত্যেক দিন কুমিরের সামনে খাবার নিয়ে যায়, আর এমন সময় অনেক ওয়ার্কার ক্ষুধার্ত কুমিরের আক্রমণের শিকার হয়ে যায়। কিন্তু এত কিছুর পরেও তারা নিজেদের নিরাপদ দূরত্ব বজায় রেখে এই কাজটি করে। প্রচণ্ড রোদের হাত থেকে কুমিরগুলিকে রক্ষা করার জন্য তাদের উপরে পলিথিনের সাহায্যে ছেয়ে দেওয়া হয়। তাপমাত্রা বজায় রেখে তাদেরকে অনেক যত্ন সহকারে পালন করা হয়। কুমিরকে চাষ করার জন্য এদেরকে খুব যত্ন সহকারে রাখতে হয়। আর যখন এদের ডিম পাড়ার সময় হয়ে আসে তখন পুকুরের পাশে এইভাবে মাটিতে গর্ত খনন করে রাখা হয়। পরবর্তীতে পুকুরের ধারে থাকা এই গর্তের মধ্যে তারা ডিম পাড়ে। তারপর এই ডিমগুলিকে সংরক্ষণ করে আরও একটি বিশেষ ঘরের মধ্যে রেখে সেই ডিম থেকে বাচ্চা ফোটানো হয়। দীর্ঘ সময় বাচ্চাগুলিকে দেখাশোনা করার পর তারা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন তাদেরকে হাত পা বেঁধে পাঠিয়ে দেওয়া হয় মাংসের ফ্যাক্টরিতে।
সর্বপ্রথম এদের শরীর থেকে চামড়াগুলিকে আলাদা করা হয় আর তাদের মাংস বাজারে বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। তারপর এই চামড়াগুলিকে প্রসেসিংয়ের মাধ্যমে সেখান থেকে ব্যাগ, জুতো, বেল্ট এবং ব্যয়বহুল জ্যাকেট তৈরি করা হয়। কুমিরের চামড়া দিয়ে তৈরি এই সকল সামগ্রীগুলি দেশীয় বাজারের পাশাপাশি ইন্টারন্যাশনাল মার্কেটে অনেক চড়া দামে বিক্রি করা হয়। এছাড়াও চীনের বিভিন্ন রেস্টুরেন্টে কুমিরের মাংস এবং কুমিরের স্যুপ বেশ জনপ্রিয়। এছাড়াও চায়নাতে এই কুমিরের মাংসের আস্ত গ্রিল তৈরি করা হয়। সাধারণ সাপ দেখা মাত্রই ভয়ে আমাদের গা শিউরে ওঠে, কিন্তু চীন দেশে এমন একটি গ্রাম রয়েছে যেখানকার পঁচানব্বই শতাংশ মানুষ সাপ পালন করে, কারণ চায়নাতে সাপের মাংস খুবই জনপ্রিয়। এছাড়াও সাপের বিষাক্ত বীজ দিয়ে তৈরি হয় নানা ধরনের ঔষধ। তবে চায়নাতে সাপের রক্ত এবং পিত্তথলি দিয়ে উন্নত মানের ঔষধ তৈরি করা হয়। যদিও বা সাপ চাষ করা খুব একটা সহজ কাজ নয়, আর এই কাজে যে সকল মানুষগুলি জড়িয়ে থাকে তারা সর্বদা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে। তবে চায়নাতে বিষাক্ত এবং বিষহীন উভয় ধরনের সাপ চাষ করা হয়। বিষাক্ত সাপগুলিকে ফার্মের মধ্যে রাখার জন্য বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হয় এবং বিশেষ ধরনের একটি ঘর তৈরি করা হয়। তবে এখানে থাকা প্রত্যেকটি সাপ আলাদা আলাদা বসবাস করে, আর তারা যেন ভালোভাবে জীবনযাপন করতে পারে তার জন্য এই ছোট্ট ছোট্ট ঘরগুলিতে ভালো ব্যবস্থা রাখা হয়েছে। তাদেরকে এমনভাবে রাখা হয় যাতে করে গ্রীষ্মকালে ঠান্ডা এবং শীতকালে গরমের যোগান দেওয়া যায়। একটি মহিলা সাপ প্রতি বছর কুড়ি থেকে তিরিশটি ডিম দেয়, আর এই ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসতে সত্তর দিনের মতো সময় লাগে। সর্বপ্রথম এই ডিমগুলিকে সংরক্ষণ করে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার মতো একটি পরিস্থিতিতে রাখা হয়। তারপর এই বাচ্চাগুলি বেরিয়ে আসার পর তাদেরকে উপযুক্ত খাবার এবং দেখাশোনা করতে হয়। এই সাপগুলির খাদ্য হিসাবে প্রতি দুই তিন দিন অন্তর তাদেরকে ব্যাঙ, ইঁদুর এবং মুরগির মাংস দেওয়া হয়। তবে এই কাজগুলি যতটা সহজ মনে হচ্ছে ততটাই কঠিন, আর এতে সর্বদা মৃত্যুর ঝুঁকি রয়েছে। যেহেতু এই কাজ অনেক ঝুঁকিপূর্ণ, তাই এই কাজে লাভের পরিমাণ অনেকটাই বেশি। প্রায় প্রত্যেক বছর চীনের এক একটি গ্রামের মানুষ তিন বিলিয়ন ইয়ন আয় করে। এছাড়াও সাপের চামড়া দিয়ে বিভিন্ন ধরনের বেল্ট, জুতো, ব্যাগ ইত্যাদি তৈরি করা হচ্ছে। সাপের মাংসের পাশাপাশি সাপের স্যুপ চায়নাতে খুবই জনপ্রিয়। লিজ ফার্মিং সম্পর্কে হয়তো আপনি প্রথমবার শুনবেন। সাধারণত জোঁক দেখা মাত্রই অলমোস্ট প্রত্যেকটি মানুষের গা শিউরে ওঠে, কিন্তু আপনি শুনলে হয়তো অবাক হবেন যে চায়নাতে এই অদ্ভুত প্রাণীটিকে চাষ করা হয়। তবে এটা কোনো সহজ কাজ নয়। এই কাজ করার জন্য ওয়ার্কারদের ঝুঁকিপূর্ণ পরিস্থিতির সম্মুখীন হতে হয়, কারণ এটা আমরা প্রত্যেকেই জানি যে জোঁক মানুষের রক্ত চুষে নেয়। ছোট্ট এই প্রাণীটি মানুষের শরীরের বিভিন্ন জায়গায় এবং প্রাইভেট অঙ্গের সাহায্যে শরীরের ভিতরে প্রবেশ করে ভয়ঙ্কর মৃত্যু ঘটাতে পারে। কিন্তু চায়নাতে এই প্রাণীটি চাষ করে তারা প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার আয় করে। সাধারণত জোঁক দেখলেই আমরা ভয় পেয়ে যাই, কিন্তু কিছু মানুষ এটা জানেই না যে এই জোঁকের মধ্যে কিছু বিশেষ গুণাবলী রয়েছে।
এটি মানুষের জন্য খুবই উপকারী একটি প্রাণী। গোটা বিশ্ব জুড়ে অলমোস্ট সাতশোটি প্রজাতির জোঁক রয়েছে, যার মধ্যে প্রায় একশো প্রজাতির জোঁক সমুদ্রে বসবাস করে আর নব্বইটি প্রজাতির জোঁক পাওয়া যায় পুকুরে। বিজ্ঞানীদের গবেষণা মারফত জানতে পারা যায় কিছু প্রজাতির জোঁক প্রায় দুই বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। এদের শরীরের কোনো অংশ কেটে ফেলার পরেও সেটি পুনরায় তৈরি হতে পারে। যদিও বা জোঁক দেখলে অনেকেই ভয় পায়, কিন্তু চায়নার বিভিন্ন ফার্মে এটিকে চাষ করা হচ্ছে, কারণ এই জোঁকের মধ্যে রয়েছে বিভিন্ন উপকারী দিক। এদেরকে বিভিন্ন ঔষধ তৈরি করার কাজে ব্যবহার করা হয়। এছাড়াও সরাসরি বেশ কিছু রোগ নিরাময়ের চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়। তবে এই জোঁকের প্রধান খাবার হলো বিভিন্ন প্রাণীর রক্ত। এছাড়াও জোঁক শামুক এবং কেঁচো খায়, যার ফলে ফার্মে এদেরকে পালন করার জন্য মূলত এইসব খাবার খেতে দেওয়া হয়। এরপর তারা ধীরে ধীরে ডিম পাড়ে এবং কাদামাটির মধ্যে সেই ডিমগুলিকে রেখে দেওয়া হয়। অবশেষে নির্দিষ্ট সময় পর ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসে। সদ্য জন্মানো বাচ্চাগুলিকে ফার্মের মধ্যে একটি নির্দিষ্ট জলে রেখে দেওয়া হয় এবং তাদেরকে প্রয়োজন মতো খাবার খেতে দেওয়া হয়। এই জোঁকগুলি যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন তাদেরকে শুকিয়ে বিভিন্ন মেডিকেল সেন্টারে পাঠিয়ে দেওয়া হয় ঔষধ তৈরি করার জন্য। এছাড়াও প্লাস্টিক সার্জারির কাজে এই জোঁক ব্যবহার করা হয়। এই জোঁকের সাহায্যে মানুষের চেহারা এবং শরীরের বিভিন্ন অঙ্গে প্লাস্টিক সার্জারির চিকিৎসা করা হয়। এছাড়াও মানুষের শরীরে থাকা বিভিন্ন ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য জোঁক ব্যবহার করা হচ্ছে। প্রতি বছর চীন থেকে এই জোঁক রপ্তানি করে তারা মিলিয়ন মিলিয়ন ডলার আয় করছে। প্রতি বছর চায়না, রাশিয়া এবং জাপান সহ বেশ কিছু দেশে প্রচুর পরিমাণে শূকরের মাংস খাওয়া হয়। এই সকল দেশগুলিতে শূকরের মাংস খুবই জনপ্রিয়। পৃথিবীতে যে পরিমাণ শূকরের মাংস রপ্তানি করা হয় তার মধ্যে শীর্ষ দেশ হলো চায়না। চায়না প্রায় পঞ্চাশ শতাংশ শূকর উৎপাদন করে, আর এর মাধ্যমে তারা প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে। তবে এখন একবার জেনে নিন ফার্মের মধ্যে এদেরকে কিভাবে চাষ করা হয়। চীনের বেশিরভাগ মানুষ এদেরকে শখে পালন করে থাকে, এমনকি অনেকের বাড়িতে পোষা প্রাণী হিসাবে শূকর দেখা গিয়েছে। কিন্তু ফার্মের মধ্যে বিপুল পরিমাণে শূকর একসঙ্গে চাষ করা হয় আর প্রত্যেক দিন নিয়ম করে তাদেরকে পুষ্টিকর খাদ্য প্রদান করা হয়। ছোট বাচ্চাদের জন্য নেওয়া হয় বিশেষ যত্ন। এরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন এদেরকে মাংসের ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। তারপর ফ্যাক্টরি থেকে সরাসরি বাজারে মাংস বিক্রি করার জন্য পাঠানো হয়। তবে অনেক যত্নে রাখার পরেও প্রাকৃতিক বিভিন্ন কারণের জন্য এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে প্রত্যেক বছর বিপুল পরিমাণে শূকর মারা যায়। তারপর এই শূকরগুলিকে সেখানকার নদীতে ফেলে দেওয়া হয়, যার ফলে নদীর জল দূষিত হতে দেখা গিয়েছে এবং প্রায় সময় বন্যার কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যার ফলে সেখানকার মানুষকে অনেক ভোগান্তির সম্মুখীন হতে হয়।
বর্ষাকালে ব্যাঙ ডাকতে আপনারা প্রত্যেকেই শুনেছেন, কিন্তু ব্যাঙের চাষ সম্বন্ধে হয়তো আগে কখনো শোনেননি। আপনি জানলে হয়তো অবাক হবেন যে হাঁস এবং মুরগির মতো ফার্মের মধ্যে এখন ব্যাঙ চাষ করা হচ্ছে। ভিয়েতনামে প্রচুর পরিমাণে ব্যাঙ চাষ করা হয়। এগুলি ভিয়েতনামের পাশাপাশি চায়না, জাপান সহ বিভিন্ন দেশে রপ্তানি করা হয়, কারণ ব্যাঙ চাষ খুবই লাভজনক একটি কাজ। চায়না এবং জাপান সহ বিভিন্ন দেশে ব্যাঙের মাংস খুবই জনপ্রিয়। তারা মনে করে এটি খুবই পুষ্টিগত গুণ সম্পন্ন খাবার। এই ব্যাঙ চাষ করার জন্য সর্বপ্রথম ব্যাঙ সংগ্রহ করা হয়, তারপর ফ্যাক্টরিতে সেগুলি চাষাবাদ করা হয়। একটি নির্দিষ্ট সময় পর যখন তাদের মেটিং সময় শুরু হয়, তখন ফিমেল ব্যাঙ এক ধরনের বিশেষ শব্দ বের করে থাকে, যার ফলে পুরুষ ব্যাঙ তাদের প্রতি আকর্ষিত হয়। তারপর পুরুষ এবং মহিলা ব্যাঙের মধ্যে মেটিং হয়। অবশেষে মহিলা ব্যাঙ একসঙ্গে অনেক ডিম পাড়ে। এক থেকে তিন সপ্তাহের মধ্যে এই ডিম থেকে বাচ্চা অর্থাৎ ব্যাঙাচি বেরিয়ে আসে। সদ্য জন্মানো এই ব্যাঙাচিদের আলাদা একটি জায়গায় রেখে দেওয়া হয়, আর এইভাবে সেই আলাদা স্থানে তারা বড় হতে শুরু করে। যারা ব্যাঙ চাষ করে মূলত তারা তিনটি ভাগে, ছোট, মাঝারি এবং বড়, এইভাবে তাদেরকে চাষ করে। তাদের খাবারের মধ্যে রয়েছে মাছ, সয়াবিন এবং ভিটামিন সমৃদ্ধ একটি আলাদা ধরনের খাবার। এদেরকে যেখানে রাখা হয় সেই স্থানটি কিছুদিন অন্তর অন্তর পরিষ্কার করতে হয়। অবশেষে প্রাপ্তবয়স্ক হওয়ার পর তাদেরকে এইভাবে বস্তার মধ্যে ভরে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। সর্বপ্রথম এদেরকে জীবিত অবস্থায় বরফের মধ্যে রেখে প্যাকেট করে ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। এদের বাইরের চামড়া এবং ভিতরের ময়লা পরিষ্কার করে ভালো করে এগুলিকে প্যাকেট করা হয়। অবশেষে প্যাকেটজাত এই মাংসালো ব্যাঙগুলিকে বাইরের দেশে রপ্তানি করা হয়। তবে এই ব্যাঙ দিয়ে তৈরি খাবার চীন, জাপান সহ বিভিন্ন দেশে অনেক চড়া দামে বিক্রি করা হয়। সাধারণত যারা সি ফুড খেতে ভালোবাসে তাদের খাবারের তালিকায় দেখা যায় বড় বড় কাঁকড়া। এই বড় ধরনের কাঁকড়ার প্রজাতিকে বলা হয় কিং ক্র্যাব। এদেরকে সমুদ্র থেকে সংগ্রহ করার জন্য এক ধরনের বিশেষ বক্স ব্যবহার করা হয়। জেলেরা জাহাজের সাহায্যে মাঝ সমুদ্রে এই বক্স ফেলে রেখে যায়, আর কাঁকড়া আছে এমন স্থান দেখে বক্সগুলিকে ফাঁদ আকারে ফেলে রাখা হয়। তারপর একটি নির্দিষ্ট সময় পর এগুলিকে জাহাজের উপরে তুলে আনা হয়। একটি নেটের বক্সের মধ্যে শত শত কিং ক্র্যাব ধরা পড়ে। এই কাঁকড়াগুলিকে এক জায়গায় জড়ো করার পর সেগুলিকে সাইজ অনুপাতে আলাদা আলাদা করা হয়। তারপর এগুলিকে আলাদা আলাদা পাত্রের মধ্যে রেখে সরাসরি ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। সর্বপ্রথম কাঁকড়াগুলিকে ভালো করে পরিষ্কার করা হয়, তারপর দক্ষ ওয়ার্কার দ্বারা এগুলিকে কাটা হয়, আর এই কাজে কিছু সময় রোবটের সাহায্য নেওয়া হয়। অবশেষে একটি খাঁচার মধ্যে রেখে তাদেরকে গরম জলে ডোবানো হয়। পরবর্তীতে কাঁকড়ার মাংসযুক্ত অংশগুলিকে ক্যান এবং প্যাকেটের মধ্যে ভরে বাজারে পাঠানো হয়। বাজার থেকে এগুলি চলে যায় বড় বড় হোটেল এবং রেস্টুরেন্টের মধ্যে।
আপনি হয়তো চিড়িয়াখানায় কিংবা ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে দেখেছেন কিভাবে জঙ্গলের মধ্যে হরিণ ঘুরে বেড়ায়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই হরিণের শিং এবং মাংসের জন্য তাদেরকে চাষ করা হতে পারে? চীনে চাষ করা এই হরিণের চামড়া, শিং এবং মাংস দিয়ে এমন এমন জিনিস তৈরি করা হয় যা আপনি স্বপ্নতেও কল্পনা করতে পারবেন না। সর্বপ্রথম কিছু সংখ্যক হরিণকে জঙ্গল থেকে ধরে আনা হয়, তারপর তাদেরকে প্রয়োজনীয় খাদ্য এবং তাদের বেঁচে থাকার মতো পরিবেশে তাদেরকে রেখে দেওয়া হয়। এরপর সেই হরিণগুলি থেকে তাদের বংশবৃদ্ধি করানো হয়। পরবর্তীতে এই হরিণগুলি যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন তাদেরকে ধরে মাথা থেকে তাদের শিং কেটে নেওয়া হয়। যদিও বা এই শিং কাটার সময় এই হরিণগুলিকে অনেক কষ্ট সহ্য করতে হয়, কিন্তু তারপরেও কিছু মানুষ নিজেদের স্বার্থের জন্য জীবিত অবস্থাতেই তাদের শিং কেটে নেয়। এই শিংয়ের সাহায্যে তৈরি হয় বিশেষ ধরনের ঔষধ। তবে এর মধ্যে কিছু ঔষধ চায়নাতে ট্রেডিশনাল ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। এই শিং কেটে ফেলার পর পুনরায় তাদের শিং ধীরে ধীরে গজিয়ে ওঠে। তবে এই হরিণ চাষ খুব বেশি সময় ধরে শুরু হয়নি, তবে যুগ পরিবর্তনের সাথে সাথে এই হরিণ চাষাবাদ বৃদ্ধি পাচ্ছে। চায়নার পাশাপাশি এখন New Zealand, Australia, United State, Canada, United Kingdom এবং রাশিয়া সহ আরও বিভিন্ন দেশে হরিণ চাষ শুরু হয়েছে। হরিণের শিং কাটার পর সর্বপ্রথম তাদেরকে গরম জলে হালকা করে সিদ্ধ করে নেওয়া হয়। তারপর কিছু শিং স্লাইস আকারে কেটে নেওয়া হয় এবং কিছু শিং গোটা অবস্থায় রেখে সেগুলিকে শুকানো হয়। এর জন্য প্রায় কয়েক সপ্তাহ এবং এক মাসও লেগে যেতে পারে। এই ধরনের প্রক্রিয়ার মধ্যে মূলত সূর্যের আলো থেকে এই শিংগুলিকে রক্ষা করা হয়। তারপর এগুলিকে প্যাকেটের মধ্যে ভরে বিভিন্ন মেডিসিন ডিপার্টমেন্টে বিক্রি করা হয়। অবশেষে এই শিংয়ের মাধ্যমে লিকুইড এবং ক্যাপসুল আকারে ঔষধ তৈরি করা হয়। এই ঔষধ low blood pressure, heart attack এবং মেন্টাল পেশেন্টের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়াও এটি মাসেলের শক্তি বাড়ানোতে সাহায্য করে, যার ফলে অ্যাথলিটদের কাছে এটি বিশেষ জনপ্রিয়। এছাড়াও হরিণের নাভি থেকে তৈরি হয় বিশেষ সুগন্ধি, আর এই হরিণের নাভি দিয়ে অনেক নামি দামি পারফিউম তৈরি করা হয়, যেগুলি চড়া দামে বিক্রি করা হয়। আর এদের চামড়া দিয়ে ব্যাগ, জুতো, বেল্ট, জ্যাকেট সহ আরও বেশ কিছু জিনিস তৈরি করা হয়। বর্তমান সময়ে হরিণ চাষ করা একটি লাভজনক বিজনেস হয়ে উঠেছে। গ্রামে গঞ্জে গেলে হাঁসের দেখা পাওয়া যায়, কিন্তু এই হাঁস যে ফার্মের মধ্যে চাষ করা হয় সেটা খুব একটা দেখতে পাওয়া যায় না। ফ্যাক্টরির মধ্যে এদেরকে এতটা নির্দয়ভাবে বড় করা হয় যা দেখে আপনার বুক কেঁপে উঠবে। আপনি হয়তো বিশ্বাস করতে পারবেন না যে মানুষ এতটা ভয়ঙ্কর হতে পারে। ফ্যাক্টরিতে এদেরকে দ্রুত বড় করার জন্য শক্ত নলের সাহায্যে খুব দ্রুত খাবার খাওয়ানো হয়। এদেরকে খাবার খাওয়ানোর জন্য এক বিশেষ টুল ব্যবহার করা হয়। এই মেশিনের সাহায্যে তাদেরকে প্রয়োজন অতিরিক্ত খাবার খাওয়ানো হয়। এছাড়াও তাদেরকে দেওয়া হয় একটি বিশেষ ধরনের হরমোনাল ইঞ্জেকশন।
যার ফলে মাত্র চার মাসের মধ্যে ছোট বাচ্চা হাঁসগুলি প্রাপ্তবয়স্ক হয়ে যায়। তবে জোর করে এইভাবে খাওয়ানোর ফলে তাদের লিভার অনেকটা বড় এবং চর্বিযুক্ত হয়ে ওঠে। অবশেষে এদেরকে মাংসের ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে সর্বপ্রথম তাদের শরীরের চামড়াকে আলাদা করে নেওয়া হয়, তারপর পেটের ভিতর থেকে লিভারকে বের করে আনা হয় আর এই লিভারগুলিকে আলাদাভাবে প্যাকেট করে বিক্রি করা হয়। এছাড়াও তাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে বিক্রি করা হয়। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে অবশ্যই লাইক করবেন এবং আপনার কাছের মানুষকে শেয়ার করে দেবেন। আর নিচে কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকে তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.